gyaner_sopan YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের এই ক্লাসে আমি বিজ্ঞানের কিছু প্রশ্ন রেখেছি, যে প্রশ্নগুলি কম্বাইন্ডের বিভিন্ন পরীক্ষায় বারবার এসেছে। তাহলে চলো শুরু করি সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। আজকের প্রথম প্রশ্ন হচ্ছে, কোষ কথাটি প্রথম কে প্রবর্তন করেন? এখানে চারটি অপশন রয়েছে। চারটি অপশনে এ, বি, সি, ডি। তো এ অপশনে রয়েছে Robert Koch, Louis Pasteur, Robert Hooke, Leeuwenhoek. এখানে সঠিক উত্তরটি যদি কেউ বলতে পারো তাহলে কমেন্ট বক্সে জানাও। এখানে সঠিক উত্তরটি হচ্ছে রবার্ট হুক। রবার্ট হুক 1665 সালে কোষ কথাটি প্রবর্তন করেছিলেন, 1665 সালে। এছাড়া রবার্ট কক, এই যে রবার্ট কক কলেরা ও টিবির জীবাণু আবিষ্কার করেছিল। কলেরা ও টিবির জীবাণু আবিষ্কার করেছিল। আর লুই পাস্তুর তো সবাই জানো, লুই পাস্তুর জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছিল, টিকা আবিষ্কার করেছিল। আমি এইটুকু মেসেজ দিব, পড়ার সাথে সাথে তোমরা একটু খাতা কলম নিয়ে বসবে। যে প্রশ্নগুলো বলছি সেগুলি হচ্ছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই প্রশ্নগুলি বারবার পরীক্ষায় এসেছে, অতএব এই প্রশ্নগুলিকে খাতায় নোট ডাউন করলে খুব ভালো হয়। এরপরে আমরা দেখে নেব পরের প্রশ্ন, উদ্ভিদ কোষের গোলগি বডিকে কি বলে? কি বলে? সাইন্যাপস বলে, নিউরোপ্লাস্ট বলে, ক্লোরেনকাইমা বলে, ডিকটিওজোম বলে। তাহলে উদ্ভিদ কোষের গোলগি বডিকে কি বলে? সঠিক উত্তরটা হয়ে যাবে ডি নম্বর অপশন, ডিকটিওজোম। ডিকটিওজোম। এই যে ক্লোরেনকাইমা, এই যে ক্লোরেনকাইমা, ক্লোরেনকাইমাটা অ্যাকচুয়ালি কি? ক্লোরেনকাইমাটা হচ্ছে এক ধরনের প্যারেনকাইমা কোষ, প্যারেনকাইমা এই কোষটা উদ্ভিদ কোষ, এই কোষটা অ্যাকচুয়ালি উদ্ভিদ কোষ। এই ক্লোরেনকাইমার কাজ হলো, এটা অ্যাকচুয়ালি উদ্ভিদ কোষ, উদ্ভিদ কোষ। এই ক্লোরেনকাইমার কাজ হলো ক্লোরোফিলকে সংরক্ষণ করা, উদ্ভিদে ক্লোরোফিলকে সংরক্ষণ করা, ক্লোরোফিলকে সংরক্ষণ করা। এর পরের প্রশ্ন দেখে নেব আমরা, প্রোটোপ্লাজমে কত শতাংশ জল থাকে? এ নম্বর অপশন 90%, বি নম্বর অপশন 15%, সি নম্বর অপশন 80%, ডি নম্বর অপশন 65%। তো প্রোটোপ্লাজমে কত শতাংশ জল থাকে? যদি কেউ পারো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, উত্তরটা লিখে দেবে কমেন্ট বক্সে। তাহলে প্রোটোপ্লাজমে টোটাল মোট 80% জল থাকে। কত শতাংশ? 80%। পরের কোশ্চেন আমরা দেখে নেব, বংশগতির ধারক ও বাহক কাকে বলে? বংশগতির ধারক ও বাহক কাকে বলে? এ নম্বর অপশন জিন, বি নম্বর অপশন গ্যামেট, সি নম্বর অপশন জীবাণু কোষ, ডি নম্বর অপশন জিন তত্ত্ব। তাহলে এখানে সঠিক উত্তরটি হলো এ নম্বর অপশন জিন। জিন কি দিয়ে তৈরি? জিন হচ্ছে DNA দিয়ে তৈরি। ফুল ফর্ম হচ্ছে deoxyribo, deoxyribo nucleic acid. তাহলে ডিএনএ এর ফুল ফর্ম হচ্ছে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। পরের প্রশ্ন হচ্ছে ক্ষুদ্রতম জীবন্ত কোষ কোনটি? সবচেয়ে ক্ষুদ্রতম জীবন্ত কোষ কোনটি? সবচেয়ে ক্ষুদ্রতম জীবন্ত কোষ কোনটি? তো এ অপশন হচ্ছে রুটির ছাঁচ, মাইকোপ্লাজমা, ভাইরাস, ব্যাকটেরিয়াম। অর্থাৎ অ্যাকচুয়ালি এটা ব্যাকটেরিয়াও বলা যায়। তাহলে ক্ষুদ্রতম জীবন্ত কোষ কোনটা? বি নম্বর অপশন মাইকোপ্লাজমা, মাইকোপ্লাজমা এটা হচ্ছে ক্ষুদ্রতম জীবন্ত কোষ। পরের প্রশ্ন, কোষের আত্মঘাতী থলি কাকে বলে? কোষের আত্মঘাতী থলি কাকে বলে?
কেউ যদি পারো অবশ্যই কমেন্টে লিখে দিবে উত্তরটা। এ অপশন হচ্ছে রাইবোজোম, বি অপশন হচ্ছে lysosome, C option Golgi body, D option centrosome. তো কোষের আত্মঘাতী থলি কাকে বলা হয়? কোষের আত্মঘাতী থলি বলা হয় লাইসোজোমকে। কোষের আত্মঘাতী থলি কাকে বলা হয়? লাইসোজোমকে। লাইসোজোমের প্রবক্তাকে? প্রবক্তা হচ্ছে Christian de Duve. Christian de Duve. এগুলো নোট ডাউন করে নেবে, খাতায় নোট ডাউন করে নেবে অবশ্যই। রাইবোজোমটা কি? এই যে রাইবোজোমটা কি, এটা রাইবোজোমটা কি কেউ পারলে অবশ্যই কমেন্টে লিখো। রাইবোজোমটা হচ্ছে কোষের প্রোটিন ফ্যাক্টরি। রাইবোজোমকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয়, ফ্যাক্টরি বলা হয়। আমার হাতের লেখা খুব ভালো নাই, তাই সবার কাছে ক্ষমা প্রার্থী আমি। এবার সি অপশন এই গোলগি বডি। গোলগি বডিটা কি? গোলগি বডি ওই যে বললাম না, উদ্ভিদের গোলগি বডি কোষ। সেন্ট্রোজোম, এই সেন্ট্রোজোমটা কি? সেন্ট্রোজোমটা কেউ পারলে, এই গোলগি বডিটা কেউ যদি জানো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এই সেন্ট্রোজোমটা কি? সেন্ট্রোজোম হচ্ছে প্রাণীকোষে উপস্থিত কোষ বিভাজনে সহায়তাকারী কোষ অঙ্গাণু। প্রাণী কোষে, এটা প্রাণী কোষে উপস্থিত কোষ বিভাজনকারী কোষ অঙ্গাণু, কোষ অঙ্গাণু। প্রাণীকোষে উপস্থিত কোষ বিভাজনকারী একটা কোষ অঙ্গাণু। এরপরে চলে যাব আমরা পরের প্রশ্ন। রক্ত কি ধরনের কলা? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি বারবার আসে এই প্রশ্নটা। রক্ত কি ধরনের কলা? রক্ত কি ধরনের কলা? তরল যোজক কলা, না পেশি কলা, না আবরণী কলা, স্নায়ু কলা? তো রক্ত হচ্ছে তরল যোজক কলা, তো হচ্ছে তরল যোজক কলা। চলে যাব আমরা পরের প্রশ্নে। সবচেয়ে বড় এককোষী সামুদ্রিক শৈবাল কোনটি? সবচেয়ে বড় এককোষী সামুদ্রিক শৈবাল কোনটি?
কেউ যদি জানো উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে লিখবে। A number option Acetabularia, B number option Chlamydomonas, C number option Navicula, D number option Cotnalia. তো সবচেয়ে বড় এককোষী সামুদ্রিক শৈবাল হচ্ছে এই যে এ নম্বর অপশন অ্যাসিটাবুলেরিয়া, অ্যাসিটাবুলেরিয়া। এই যে নাভিকুলা, নাভিকুলাটা কি? নাভিকুলাটা কেউ জানো? কেউ জানলে অবশ্যই কমেন্টে লিখো। এই ন্যাভিকুলাটা হচ্ছে এক ধরনের বোট আকৃতির ডায়াটমের একটি প্রজাতি, ডায়াটমের একটি প্রজাতি, একটি প্রজাতি। পরের প্রশ্ন, কোষবাদ প্রবর্তন কে করেন? কোষবাদ প্রবর্তন কে করেন? এটাও ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, বারবার আসে। Option A Robert Hooke, Matthias Schleiden, Theodor Schwann, না ডি নম্বর অপশন বি ও সি দুজনেই। তো কোষবাদ প্রবর্তন করেন ম্যাথিয়াস স্লাইডেন ও থিওডোর সোয়ান, অর্থাৎ ডি নম্বর অপশন উত্তর হবে ডি নম্বর অপশন, ম্যাথিয়াস স্লাইডেন ও থিওডোর সোয়ান। কত সালে করেছিল? 1839 সালে কোষবাদ প্রবর্তন করেছিল। আর রবার্ট হুক তো জানো, কোষ আবিষ্কার করেছিল। পরের প্রশ্ন, হৃৎপেশি কোন ধরনের পেশি? হৃৎপেশিটা কোন ধরনের পেশি? এটা একটা অঙ্গীভূত পেশি, না স্বেচ্ছাচারী পেশি, না অনৈচ্ছিক পেশি, না স্থিত পেশি? হৃৎপেশি হচ্ছে সি নম্বর অপশন, অনৈচ্ছিক পেশি। হৃৎপেশি আমাদের অনৈচ্ছিক পেশি। পরের প্রশ্ন, মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? মিউটেশন তত্ত্বের প্রবক্তা কে? চারটা অপশনের মধ্যে যেটা উত্তর সঠিক সেটা কেউ একজন কমেন্টে জানাও তো। তাহলে এ অপশন রয়েছে ভাইসম্যান, বি অপশন রয়েছে হুগো the Vries, C অপশনে ওয়াটসন ও ক্রিক, ডি অপশনে ল্যামার্ক। ল্যামার্ক তো জানো, বায়োলজি তথ্যের প্রবক্তা, বায়োলজি শব্দটি ব্যবহার করেছিল। ওয়াটসন ও ক্রিক, ওয়াটসন ও ক্রিক হচ্ছে ডিএনএ এনএ অণু গঠনে আবিষ্কারক।
আবিষ্কারক। ভাইসম্যান, এই ভাইসম্যানটা হচ্ছে জার্ম প্লাজম বাদের প্রবক্তা। তাহলে আসলে জেনে গেলে মিউটেশন তত্ত্বের প্রবক্তাকে, মিউটেশন তত্ত্বের প্রবক্তা হচ্ছে Hugo de Vries, Hugo de Vries. পরের প্রশ্ন, অ্যাক্সন ও ডেন্ড্রনের মিলন স্থলকে কি বলে? অ্যাক্সন ও ডেন্ড্রনের মিলন স্থলকে কি বলে? নিউরাল গ্যাপ বলে, স্নায়ুতন্ত্র বলে, স্নাইন্যাপস বলে, না নিউরন কেন্দ্র বলে? অ্যাক্সন ও ডেন্ড্রনের মিলন স্থলকে বলে সাইন্যাপস। পরের প্রশ্ন, বংশগতি বিদ্যার জনক কাকে বলা হয়? Very very important, very very I, VVI, একদম ভিভিআই। বংশগতি বিদ্যার জনক কাকে বলা হয়? তাহলে সঠিক উত্তরটি কি হবে? অপশন রয়েছে Gregor Mendel, Charles Darwin, Louis Pasteur, Alfred Wegener. Louis Pasteur তো জানো, লুই পাস্তুর হচ্ছে জলাতঙ্ক রোগের টিকা আবিষ্কার করেছিল, টিকা আবিষ্কারক। চার্লস ডারউইন তো জানো, অভিব্যক্তিকে পরিবর্তন সহ বংশক্রম বলেছেন। প্রকৃতি মতবাদের জনক বলা হয়, প্রকৃতি এখানে হচ্ছে প্রকৃতি মতবাদের জনক, এটা হচ্ছে কে? Charles Darwin. এছাড়াও তিনি অভিব্যক্তিকে, তিনি চার্লস ডারউইন ইনি অভিব্যক্তিকে, হাতের লেখা খারাপ হচ্ছে ওই জন্য খুবই খুবই দুঃখিত আর ক্ষমা প্রার্থী আমি, আর নতুন ট্যাবলেটে আজকে প্রথম ক্লাস নিচ্ছি তো একটু অসুবিধা হচ্ছে, তাই সবাই একটু মনে কিছু করবে না। ওই অভিব্যক্তিকে তিনি কি বলেছিলেন? পরিবর্তন সহ, পরিবর্তন সহ বংশক্রম বলেছিলেন, বংশক্রম বলেছেন।
তাহলে বংশগতি বিদ্যার জনক কাকে বলা হয়? এই যে গ্রেগর মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়। পরের প্রশ্ন, জাইলেম ও ফ্লোয়েম কি? উদ্ভিদের রন্ধ্র, না উদ্ভিদের সঞ্চালন তন্ত্র, না এটা উদ্ভিদের খাদ্য, না এটা উদ্ভিদের প্রজনন অঙ্গ? তো জাইলেম ও ফ্লোয়েম হচ্ছে উদ্ভিদের সঞ্চালন তন্ত্র। এটা উদ্ভিদের খাদ্য না, উদ্ভিদের প্রজনন অঙ্গ না, এটা উদ্ভিদের রন্ধ্র না। কারণ জাইলেম কলার মধ্যে দিয়ে, জাইলেম টিস্যুর মধ্যে দিয়ে উদ্ভিদ কি করে? জাইলেম টিস্যুর মধ্যে দিয়ে উদ্ভিদ জল ও পুষ্টি পরিবহন করে। জল ও পুষ্টি, জল ও পুষ্টি পরিবহন করে। এটা হচ্ছে জাইলেম কলার মধ্যে দিয়ে, জাইলেম কলার মধ্যে দিয়ে জল ও পুষ্টি পরিবহন করে। আর ফ্লোয়েম কলার মধ্যে দিয়ে খাদ্য ও জৈব পদার্থ পরিবহন করে, খাদ্য ও জৈব পদার্থ পরিবহন করে। পরের প্রশ্ন, পেশির হাড়ের সাথে কিসের দ্বারা যুক্ত হয়? পেশি, আমাদের যে পেশি হাড়ের সাথে কিসের দ্বারা যুক্ত হয়? ঝিল্লির দ্বারা, টেন্ডনের দ্বারা, অ্যারোলার টিস্যু দ্বারা, না লিগামেন্টের দ্বারা? পেশি হাড়ের সাথে যুক্ত হয়, সঠিক উত্তর হচ্ছে টেন্ডনের দ্বারা, টেন্ডনের দ্বারা। আর অ্যারোলার টিস্যু হচ্ছে, লিখে নাও, লিখে নাও, সবাই লিখে নাও, ত্বক ও পেশির সংযোগ করে, ত্বক আর পেশিকে সংযোগ করে। অ্যারোলার টিস্যুটা ত্বক আর পেশিকে সংযোগ করে। আর লিগামেন্ট হাড়ের সাথে হাড়কে সংযোগ করে, হাড়ের সাথে হাড়কে সংযোগ করে। পরের প্রশ্ন, মানব দেহের কোন অঙ্গে ইউরিয়া উৎপন্ন হয়? মানব দেহের কোন অঙ্গে ইউরিয়া উৎপন্ন হয়? প্লীহাতে, প্লীহাতে, না ফুসফুসে, না যকৃতে, না বৃক্কে? তো মানব দেহের কোন অঙ্গে ইউরিয়া উৎপন্ন হয়? যকৃতে। মানব দেহের যকৃতে ইউরিয়া উৎপন্ন হয়। এছাড়া যকৃতটাকে কি বলে? এছাড়া যকৃতে অর্নিথিন চক্র সম্পাদিত। এছাড়াও যকৃতে ইউরিয়া উৎপন্ন ছাড়াও অরিনিথিন চক্র সম্পাদিত হয়, চক্র সম্পাদিত হয়। অর্নিথিন, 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 সরি, অর্নিথিন চক্র সম্পাদিত হয়। মানবদেহের কোন অঙ্গে ইউরিয়া উৎপন্ন হয়? এই যকৃতে ইউরিয়া উৎপন্ন হয়। পরের প্রশ্ন, মানবদেহের কোন অঙ্গে HCl ক্ষরিত হয়? মানবদেহের কোন অঙ্গে HCl ক্ষরিত হয়? পাকস্থলী, না যকৃৎ, অগ্নাশয়, না বৃহদন্ত্র? মানবদেহের কোন অঙ্গে HCl ক্ষরিত হয়? মানবদেহের পাকস্থলীতে HCl ক্ষরিত হয়। পরের প্রশ্ন, রক্তের RBC মানবদেহের কোন অঙ্গে ধ্বংস হয়? মানে লোহিত রক্তকণিকা, RBC মানে লোহিত রক্তকণিকা। রক্তের RBC মানবদেহের কোন অঙ্গে ধ্বংস হয়? যকৃতে ধ্বংস হয়, বৃক্কে, না প্লীহাতে, না ফুসফুসে? মানবদেহের RBC অর্থাৎ লোহিত রক্তকণিকা ধ্বংস হয় প্লীহাতে, প্লীহাতে। মনে রাখবে, অবশ্যই লিখে নিবে সবাই, যদি ভুলে যাও আবার ভিডিওটা বারবার চালিয়ে দেখবে। পরের প্রশ্নতে যাই আমরা। মানব দেহের কত ধরনের কোষ রয়েছে? মানব দেহে, আমাদের দেহে কত ধরনের কোষ রয়েছে? প্রায় 100টা রয়েছে, না প্রায় 260 ধরনের রয়েছে, না প্রায় 360 ধরনের রয়েছে, প্রায় 420 ধরনের রয়েছে। তো আমাদের দেহে মোট কোষ রয়েছে 260 ধরনের। পরের প্রশ্নতে যাই। পরের প্রশ্ন, জীববিজ্ঞানের জনক কাকে বলা হয়? Very very important. জীববিজ্ঞানের জনক কাকে বলা হয়? কাকে বলা হয়? উত্তরটা যদি জানো অবশ্যই কমেন্টে লিখবে। অপশনগুলো রয়েছে Charles Darwin, Gregor Mendel, Louis Pasteur, Aristotle. জীববিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে। জীববিজ্ঞানের জনক বলা হয় অ্যারিস্টটলকে। এগুলো তো জানোই, এগুলো তো বললাম আগের আগের প্রশ্নগুলোতে। চার্লস ডারউইন প্রকৃতি মতবাদের জনক, প্রকৃতি মতবাদের জনক, প্রকৃতি মতবাদের জনক। গ্রেগর মেন্ডেল বংশগতিবিদ্যার জনক, বংশগতিবিদ্যার জনক। আর লুই পাস্তুর জলাতঙ্ক, জলাতঙ্ক রোগের টিকা।
এছাড়াও দুধের পাস্তুরাইজেশন, দুধের পাস্তুরাইজেশন পদ্ধতি আবিষ্কার করেছিল, পদ্ধতি আবিষ্কার করেন। দেখে নেব পরের প্রশ্ন, কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? অপশনগুলো রয়েছে পিটুইটারিকে কোষের মস্তিষ্ক বলা হয়, নিউক্লিয়াসকে, গলগি বডিকে, না মাইটোকন্ড্রিয়াকে। কোষের মস্তিষ্ক কাকে বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে নিউক্লিয়াসকে। কোষের মস্তিষ্ক কাকে বলে? নিউক্লিয়াসকে। পিটুইটারিকে কি বলে? এটা প্রভু গ্রন্থি বলা হয়। পিটুইটারিকে প্রভু গ্রন্থি, প্রভু গ্রন্থি বলে বা master gland, master gland. Golgi body কি? গলগি বডি হচ্ছে কোষের কার্বোহাইড্রেটের ফ্যাক্টরি, কোষের কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলে। গলগি বডিকে কি বলে? কোষের কার্বোহাইড্রেট ফ্যাক্টরি বলে। আর কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে, কোষের শক্তি ঘর বলে মাইটোকন্ড্রিয়াকে। তাহলে কোষের মস্তিষ্ক কাকে বলে? সঠিক উত্তরটি হলো নিউক্লিয়াস। পরের প্রশ্ন দেখে নেব। পরের প্রশ্ন, কোন কোষে নিউক্লিয়াস থাকে না? এটাও ভালো কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাহলে কোন কোষে নিউক্লিয়াস থাকে না? লোহিত রক্তকণিকা, ব্যাকটেরিয়া, গুলমূত্রকোষ না স্নায়ুকোষ? তাহলে এখানে সঠিক উত্তরটা হয়ে যাবে লোহিত রক্তকণিকা, আরবিসি। কোন কোষে নিউক্লিয়াস থাকে না? লোহিত রক্তকণিকা। পরের প্রশ্ন দেখে নেব, কোন খনিজটি প্রাণীদেহে হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে? নিচের কোন খনিজটি প্রাণীদেহে হিমোগ্লোবিন গঠন করে? ক্যালসিয়াম সাহায্য করে, না পটাশিয়াম, না আয়রন, ম্যাগনেসিয়াম? তো কোন খনিজটি প্রাণীদেহে হিমোগ্লোবিন গঠনে সাহায্য করে? সঠিক উত্তরটি হয়ে যাবে আয়রন। সঠিক উত্তরটি হয়ে যাবে আয়রন। এই যে ক্যালসিয়াম, ক্যালসিয়ামটা কি করে আমাদের মানব দেহে? ক্যালসিয়ামের যদি অভাব ঘটে তাহলে আমাদের হাড়, দাঁত এগুলো কি হয়? নরম হয়ে যায়। অর্থাৎ ক্যালসিয়ামটা আমাদের দাঁত সহ হাড়কে সুস্থ রাখতে, স্বাস্থ্য সবল বজায় রাখতে সাহায্য করে, দাঁত ও হাড়কে।
স্বাস্থ্য সবল করে রাখে। এবার দেখে নেব আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্নটি হচ্ছে RNA থেকে DNA তৈরির প্রক্রিয়াটাকে কি বলে? এই যে RNA থেকে DNA তৈরির প্রক্রিয়াটাকে কি বলা হয়? অপশনগুলো হচ্ছে ট্রান্সলেশন, রিভার্স ট্রান্সক্রিপশন, ট্রান্সক্রিপশন না রেপ্লিকেশন। তো RNA থেকে DNA তৈরির প্রক্রিয়াকে বলা হয়, সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে রিভার্স ট্রান্সক্রিপশন, রিভার্স ট্রান্সক্রিপশন। পরের প্রশ্ন দেখে নেব। এটা হচ্ছে আমার ক্লাসের আজকের ক্লাসের শেষ প্রশ্ন। শেষ প্রশ্নটি হচ্ছে নিচে কোনটি লব্ধ প্রোটিন? এটা একটা প্রোটিন, এই লব্ধ প্রোটিন কোনটা? হিমোগ্লোবিনকে বলে, না অ্যালবুমিনকে বলে, না গ্লোবিউলিনকে বলে, না পেপটোজকে বলে? তো নিচের কোনটি লব্ধ প্রোটিন কোনটি? পেপটোজ হচ্ছে লব্ধ প্রোটিন। আজকের এই শেষ প্রশ্নটা দিয়ে আমি আমার ক্লাসটা শেষ করব। যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধুদের কাছে শেয়ার করবে এবং তাদেরও শেখার সুযোগ করে দাও। Thank you.